Good morning. আজকে Darjeeling এ আমাদের ডে টু। গোটা রাত বৃষ্টি হয়েছে, এই সকালবেলাটাতেই দেখছি আওয়াজটা হচ্ছে না বৃষ্টির। তো আমাদের কাল রাতেই একটা গাড়ি বুক করা হয়েছে বাইরে থেকে। তো দেখি batasia loop আরও কোন কোন জায়গা ওরা বলেছে আমি জানি না ঠিক, তো ওই জায়গাগুলো যাবো ঘুরতে। এখন পুরোপুরি কপালের উপর ডিপেন্ড করছে যে মাঝ রাস্তা থেকে ঘুরে আসতে হবে না পুরোটা ঘোরা হবে, কিচ্ছু জানি না। তবে এখানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। বর্ষাকালে আসা মানে কিন্তু এই একটা প্রবলেম থাকবে। এখান থেকে আমরা হিল ভিউ কিছু দেখতে পাচ্ছি না, মানে মাউন্টেন ভিউ কিছু দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এখানকার বৃষ্টিটা একটা আলাদাই রকমের, মানে বৃষ্টির সৌন্দর্য দারুণ সুন্দর। এখনো মানে ব্রাশ করিনি, কিচ্ছু করিনি, সেগুলো করবো, রেডি হব, তারপর বেরোবো। আরে তো তুই যাবি না তো কাকা, যাবি না তো?
সবাই
যাবে? তাহলে তোমার কোনো ভাঙছে না, তুমি এমনি করছো। হুম, দেখ বাইরে কত মেঘ হয়ে গেছে। হ্যাঁ ও বাবা তো গো, সোনাটা যাবে ওইদিকে, ঘুমও ভাঙে না ছেলের। কালকে সারাটা দিন ভালো করে ঘুমায়নি তো। ইস, বাইরেটা সিরিয়াসলি আবার কুয়াশা হয়ে গেছে। ওঠ। হুম,
ওঠার পর থেকেই বাইরে বৃষ্টি দেখে আমার তো মন খারাপ। আমি ভেবেছিলাম আজ ঘুরতে যাবই না, সবাইকে বলেও দিয়েছিলাম জানো, কিন্তু আমাদের বাড়িতে সবাই ভীষণ এনার্জেটিক। আমি যখন বললাম যাব না, সবাই সেটা শুনে বলল চল কিচ্ছু হবে না। তো ওরা যখন এত এনার্জি নিয়ে বলল তখন আমি আর কি করে না যাই, তাই ওদের সাথে আমিও বেরিয়ে পড়লাম। আর জানো তো, যখন কোনো ভালো এনার্জি দেখবে তোমাদের চারপাশে থাকবে, তখন দেখবে সেটা ভীষণভাবে আমাদেরকে এফেক্ট করে। যেমন একটা নেগেটিভ এনার্জিও এফেক্ট করে, তেমনি দেখবে পজিটিভ এনার্জিও কিন্তু এফেক্ট করে। আর সেই পজিটিভ এনার্জিটা পেলাম বলেই আমার এই বৃষ্টির মধ্যেও না বেরোতে ইচ্ছে করলো। তো ওই বৃষ্টি মাথায় নিয়েই আমরা ক্যাব করে রেখেছিলাম আগের থেকে, তো বেরিয়ে পড়েছিলাম। আর সবথেকে প্রথম আমাদের যে জায়গাটা মানে দেখার ছিল সেটা হচ্ছে একটা জুওলজিক্যাল পার্ক। তো ওই জুওলজিক্যাল পার্কটাতে প্রচুর অ্যানিমাল ছিল, যেটা রিহান ভীষণ এনজয় করেছে। ওখানে টাইগার ছিল, আরও বিভিন্ন রকমের প্রাণী ছিল, তো সেগুলো দেখেও ভীষণ মানে এনজয় করেছে। বলতে গেলে ও পুরো ট্রিপটাই ভীষণ এনজয় করেছে।
যদি শুধুমাত্র কিছু প্রবলেম করেছে সেটা হচ্ছে বৃষ্টি। তবে এটা কিন্তু অস্বীকার করতে পারবো না যে এই বৃষ্টির জন্য আমরা যে অপরূপ সৌন্দর্যটা দেখতে পেয়েছি, সেটা যদি প্রচণ্ড প্রখর রোদ উঠত তাহলে কিন্তু সেই সৌন্দর্যটা দেখতে পেতাম না। এখন আবার একটুখানি বৃষ্টি ছেড়েছে বলে আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করলাম। ওই পার্কের ভেতরেই কিন্তু জিপ লাইনিং হচ্ছিলো, এছাড়াও অনেক কিছু হচ্ছিল। তো আমার যেটা দেখে ভীষণ করার ইচ্ছে হলো, যদিও আমার ড্রেসটা কিন্তু সুটেবল ছিল না, কিন্তু তবুও আমি থেমে থাকিনি, কারণ সকাল থেকেই আজকে ভীষণ পজিটিভ এনার্জি পেয়েছিলাম। তো ওই ড্রেস পরেই আমি রেডি হয়ে গেছিলাম। আমি আর সোনু মিলে এই অ্যাক্টিভিটিগুলো করার পর চলে গেছিলাম আবার পার্কের অন্য প্রান্তে।
চৌবন্দি ফারিয়া, রাইট ম্যাম?
है ना सामने में।
সো এখানে এলে তোমরা এটা পরে ফটো তুলতে পারবে। আমিও যাচ্ছি।
मालूम हो गया जीप लाइन। नहीं, सामने में जीप लाइन है, जीप
नीचे उतरना है ना यहाँ से।
আমি যখন এই চৌবন্দি ফারিয়া পরে রেডি হচ্ছিলাম তখন দিদিভাই শ্যুট করে দিচ্ছিল, আর আমি যখন কথা বলতে শুরু করেছি তখন কিন্তু দিদিভাই আবার শ্যুট করতেই পারেনি, মানে বুঝতেই পারেনি যে ক্যামেরা অন হয়নি। তাই জন্য অর্ধেক কথা বলার পর ঠিক মাঝখান থেকে তোমরা আমার কথা শুনতে পেলে। যাই হোক, ওই চৌবন্দি ফারিয়া আমার পরার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু এটা নেপালিদের ট্রেডিশনাল ড্রেস, তাই জন্য আমার শাশুড়ি মা বললো আবার কখন আসবে এই ড্রেসটা পরে ফটো তোলো। তো ওনার একমাত্র ইচ্ছে ছিল বলেই আমি ড্রেসটা পরে ফটো তুললাম। যাই হোক, আমি জানি কার্টুনের মতো লাগছিল। যাই হোক, ওখানে ফটো তোলা, সাজুগুজু সব কিছু হওয়ার পর পাশেই একটা রেস্টুরেন্টে আমরা একটুখানি খাওয়া দাওয়া করলাম অল্প স্বল্প, কারণ রিহানের ভীষণ খিদে পেয়ে গেছিলো। যদিও আমরা সবাই সকালবেলাতে ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, তবে আমরাও টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম, কারণ এই বৃষ্টিতে এই জুলজিক্যাল পার্কটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছিলো। যদি শুকনো সময়ে তোমরা আসো তাহলে কিন্তু ঘুরতে হয়তো অতটা সময় লাগবে না, তবে এই জুলজিক্যাল পার্কটা বিশাল বড়, তাই এই বৃষ্টির সময় এলে না একটু স্লিপারি হয়ে যায়, আর সেই কারণেই ঘুরতে প্রচণ্ড টাইম লাগছিল। তবে আমি না তোমাদেরকে সেগুলো দেখাইনি যেটা দেখলে তোমাদেরও ভয় লাগবে। সেটা হচ্ছে রিহান আর ওর পাপা দুজনে মিলে এই স্লিপারি রাস্তায় ঢালুর দিকে পুরো দৌড়ে দৌড়ে নামছিল, মানে লিটারালি রিহানই ওর পাপাকে দৌড়ানো করাচ্ছিল। তো সেগুলো বেশ ভয়ের ব্যাপার ছিল। যাই হোক, ওখানে প্রচুর অ্যানিমাল দেখলাম, রেড পান্ডা দেখলাম, যেটা আমার ভীষণ দেখার ইচ্ছে ছিল। আর তারপরেই আমরা আবার বেরিয়ে পড়লাম অন্য জায়গায় যাওয়ার জন্য। আর এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? আমি বলে দিই, এটা হচ্ছে ম্যাহুনা যে সিনেমাটা হয়েছিল, ওই ম্যাহুনা সিনেমার শুটিং যে কলেজটাতে দেখানো হয়েছিল সেইটা। তো ওইটা ওখান থেকে দেখার পর আমরা চলে এসেছি টি এস্টেট যেটা ছিল, মানে টি গার্ডেন, সেটা দেখতে। তো ওইখানটাতে এতটাই বেশি কাদা এবং জল ছিল, ওই জায়গাটা মানে যাওয়ার মতো ছিলই না। তাও আমরা জাস্ট একটুখানি দেখব বলে ওখানে কোনো রকমে গেছিলাম। গিয়ে এত সুন্দর ভ্যালি দেখতে পেলাম, বিশ্বাস করবে না, তারপর আর মনেই হয়নি যে বৃষ্টি পড়ছে বা আমাদের অসুবিধা হচ্ছে, এতটাই প্রকৃতি ওখানে সুন্দর।
ওখান থেকে আবার আমরা সোজা চলে আসি ওই বৃষ্টির মধ্যেই একটা জাপানিজ টেম্পল দেখতে। এই টেম্পলটাও ভীষণ সুন্দর, যদিও এখানে দেখার মতো সেরকম কিছু নেই। তবে হ্যাঁ, যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এই এতগুলো সিঁড়ি উঠে বিগ বুদ্ধা দেখা। তবে এই বৃষ্টির মধ্যে এত সিঁড়ি ওঠা সেটাও কিন্তু ভীষণ কষ্টকর ব্যাপার। তারপরে আবার বাচ্চা নিয়ে, তোমরা যারা বাচ্চা নিয়ে আসবে তাদেরকে আমি সাজেস্ট করবো অবশ্যই বৃষ্টির সময় এসো না। তোমরা যদি পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে চাও তাহলে অবশ্যই বৃষ্টির সময় এসো। তবে হ্যাঁ, সাথে বাচ্চা থাকলে বাচ্চা নিয়ে নয়। কিন্তু তোমরা যদি শুধুমাত্র ঘুরতে আসো, বিভিন্ন জায়গা দর্শন করতে আসো, তাহলে আমি বলবো অবশ্যই যখন রোদ থাকবে বা যখন ওয়েদার ভালো থাকবে তখন এসো। সেই ওয়েদারে তোমরা কিন্তু সব কিছু দেখতে পারবে। যদিও এখানে আমি উঠিনি এই সিঁড়িতে, আমি বা পিঙ্গল কেউই রিহানকে নিয়ে ওঠাটা ভীষণ বিপজ্জনক ছিল, তাই আমরা নিচেই দাঁড়িয়ে গল্প করছিলাম আর উপর থেকে পিঙ্গল সেটাও শ্যুট করেছিল। আর রিহানকে দেখো, ও কিন্তু ঘুমায়নি, তবে যেহেতু দুপুর হয়ে গেছিলো, প্রায় আড়াইটা পৌনে তিনটে মতন বাজে, সেই কারণে ও একটু ঝিমিয়ে পড়েছিল। তো ওইভাবে কন্টিনিউ পিঙ্গল ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরেছে। আমরা তো ফ্রি হাতেই ঘুরছিলাম, তাতেই আমাদের এই বৃষ্টিতে বিরক্ত লাগছিল। তাহলে ভাবো পিঙ্গলের কী অবস্থা হয়েছিল। কন্টিনিউ রিহানকে নিয়ে থাকতে হচ্ছিল, কারণ ও কারোর কাছে না ঠাকুমা, দাদু, পিসি, পিসুমশাই না আমি কারোর কাছেই আসছিল না। ওখান থেকে যাই হোক আমরা চলে আসি বাতাসিয়া লুপে। এখানে এসেই আমরা প্রথমেই টয় ট্রেন দেখতে পাই, আর টয় ট্রেন দেখতে পেয়ে রিহানের রিয়াকশন তো দেখার মতো হয়েছিল।
ট্রেন কি খুশি, ট্রেন ট্রেন
ভীষণ ইচ্ছে তো ছিল যে টয় ট্রেনে চাপবো, কিন্তু জানতে পারলাম যে ওখান থেকে টয় ট্রেনের টিকিট পাওয়া যাবে না। আর সেজন্য ওখানে আর আমরা সময় নষ্ট না করে আমরা সোজা চলে আসি একটা রোড সাইড ধাবাতে। কিন্তু রোড সাইড হলেও খাবার দাবার ভীষণ ভালো ছিল। আর জানো তো এখানে সব নেপালিদের দোকান, কিন্তু তা সত্ত্বেও খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়।
এত বৃষ্টি জাস্ট ভাবার নয়, তারপরেও আমরা ঘুরছি। এখন যাচ্ছি ঘুম মনেস্ট্রিতে। আর তো ইচ্ছে করছে না, পুরো সক্স ভিজে গেছে, ভালো লাগছে না একদম। বাট এসেছি যখন একটা দিনের জন্য, ই সবাই ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছি। শিট, ছি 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 ছি। তো ওই জন্য একটু কষ্ট করে যাচ্ছি। এইদিকে রিহান রিহান কনস্ট্যান্টির পাপার কোলে। তো এইটা দেখে আমরা সোজা যাব রুমে। দেন যদি একটুখানি শপিং করতে যাই তো এইভাবেই যাব শপিং করতে। এইভাবে যদি না করি তো আজকের দিনটা ওই রুমে বসে বসেই কেটে যাবে। কাল তো আবার আমাদের বেরোনো, তো চলে যেতে হবে। তো সেজন্য নষ্ট করে কি লাভ দিনগুলো। I don't know sound আসছে কি না।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের উঠতে প্রায় চারটে বেজে যায়। তারপর আবার আমরা রওনা দিই। আমাদের ড্রাইভার দাদার কাছেই শুনলাম যে Darjeeling য়ে নাকি এরকম প্রচুর মনেস্ট্রি আছে, কিন্তু যেহেতু এতটাই বৃষ্টি পড়ছিল তাই অন্য কোনো দূরের মনেস্ট্রিতে আমাদেরকে নিয়ে যেতে পারেননি উনি। তাই ঘুম মনেস্ট্রিতেই আমরা চলে এসেছিলাম। আর জানো তো এটা ভীষণ সুন্দর, তবে হ্যাঁ অন্য কোনো মনেস্ট্রি নাকি আরও যতটা সুন্দর এটা ততটা নয়। তাহলে দেখেছো তো বৃষ্টি হয়তো ভীষণ সুন্দর এবং পাহাড়কেও খুব সুন্দর করে তোলে, কিন্তু তা সত্ত্বেও বৃষ্টি যখন কন্টিনিউ পড়তে থাকে তখন কিন্তু অনেক কাজ যেগুলো হওয়ার ছিল সেগুলো হতে পারে না। তাই জন্য আমি বলবো এত সুন্দর যখন জায়গা ঘুরতে আসবে তখন অবশ্যই বৃষ্টির সময়ে এসো না। এই মনেস্ট্রির ভেতর অনেক বড় বুদ্ধার মূর্তি, তার সাথে প্রচুর ছবি, ঠিক আমাদের যেমন বাঙালিদের মন্দির হয় চারিদিকে ঠাকুরের ভগবানের ছবি, ফটো, মূর্তি, ঠিক ওরকম। আর এই জিনিসটাকে কি বলে আমি জানি না, কোনো বুদ্ধিজমের কোনো এটা একটা প্রতীক, যেটা আমার ভীষণ ইচ্ছে ছিল অন্য কোনো মনেস্ট্রিতে গিয়ে যখন পাশাপাশি কালারফুল অনেকগুলো থাকে এরকম, সেই সঙ্গে ফটো তোলা, ভিডিও করার, কিন্তু যেহেতু আমরা যেতে পারিনি অন্য কোনো মনেস্ট্রিতে, তাই এইটাতে এসে এইটুকুটাতেই আমাকে স্বাদ মেটাতে হলো। তো ঘুরে টুরে ফাইনালি আমরা চলে এসেছি ফিরে আমাদের হোটেলে। আর বিশ্বাস করো আমার সক্স এতটাই ভিজে গেছে যে আমার পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, কিন্তু আমি তো ছাড়ার পাত্রী নই। রুমে গিয়ে আবার সক্স চেঞ্জ করে আমি আর দিদিভাই বেরিয়ে পড়েছি শপিং করতে। আর আমাদের হোটেলের চারপাশটাতে তো পুরো একদম দোকানে ভর্তি, কিন্তু আমরা সেখানে শপিং না করে আরও একটু দূরে হাঁটতে হাঁটতে চলে যাই। চারিদিকের বাজারটা পুরো ভালো করে একটুখানি দেখে শুনে নিয়ে তারপরে প্রচুর জিনিস কেনাকাটা করি। কেনাকাটা করতে করতে একটুখানি চা পান বিরতিও হয়, আর তখন আমাদের সাথে আমার নন্দাইও যোগদান করে। ওখানে কিছু শপিং করে নিয়ে আবার আমরা চলে আসি ম্যালে। ততক্ষণ অবধি রিহানকে পিঙ্গলি দেখেছে। এদিক ওদিক বাজারে হেঁটে না একটা জিনিস বুঝতে পারলাম যে ম্যালে যে জিনিসগুলো দাম করা যায় আর কোথাও কিন্তু সেভাবে দাম হয় না এবং সেরকম কোয়ালিটিও পাওয়া যায় না। তাই প্রচুর শপিং করে আবার আমরা ফিরে গেছি রুমে।
চলো রুমে ফিরলাম, চুল টুল সব ভিজে গেছে, গোটা দিন অনবরত বৃষ্টি, বিরক্ত লাগছে। এবার মাথা যন্ত্রণা করছে, আর ওই ভিজে সক্স পরে থেকে থেকে পুরো পায়ে যন্ত্রণা করছে। তো চুলগুলো শোকাবো একটুখানি। প্রচুর শপিং করেছি, প্রচুর জিনিস আমার ননদের রুমে রয়েছে, কিছু নিয়ে এসেছি রুমে, মানে আমি একটা ছোটোখাটো বাজার দিতে পারবো। আর এই চুল টুলগুলো যতক্ষণ না শোকাতে পারছি বিরক্ত লাগছে। কিছু জিনিস মানে কিছু জামা কাপড় যেগুলো কালকে কেচেছিলাম সেগুলো আজও শোকায়নি, সেগুলো সব ড্রায়ার দিয়ে শোকাবো। ইভেন যেগুলো পরে বেরিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। এখানকার লোক কী করে জামা কাপড় শোকায় আমি সত্যি বুঝতে পারছি না। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।